অসহ্য এলার্জি চুলকানিতে ভুগছেন, কিছুতেই কমছে না। বর্তমান সময়ের সবচেয়ে বড় চিন্তার বিষয় এলার্জি চুলকানি। এটি মহামারী আকারে প্রায় প্রতিটি মানুষের শরীরে বাসা বাঁধছে। সঠিক কারণ ও চিকিৎসা জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চুলকানির সবচেয়ে বড় কারণ স্ক্যাবিক্স নামক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে পশমের গোড়া দিয়ে প্রবেশ করে চামড়ার নিচে অবস্থান করে। এই পরজীবী ঘটিত ব্যাকটেরিয়া স্ক্যাবিক্স নামক ইনফেকশন করার মাধ্যমে শরীরে চুলকানি এবং অ্যালার্জি বাড়িয়ে দেয়, ফলে এটি কন্ট্রোল করা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব অ্যালার্জির সবচেয়ে কার্যকরী ওষুধ নিয়ে। অবশ্যই যদি আপনারা এটি সঠিকভাবে ফলো করেন এবং নিয়ম মেনে গ্রহণ করেন, ইনশাআল্লাহ সাত দিনই আপনারা ফলাফল বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যালার্জির সবচেয়ে কার্যকরী ওষুধগুলোর নাম। আমি খাওয়ার নিয়মগুলো পর্যায়ক্রমে বিস্তারিত বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। এক নম্বরে রয়েছে টেট্রাসল সলিউশন। টেট্রাসল সলিউশনটি ব্যবহারের নিয়ম: প্রথমে গোসল করার পর শরীর শুকিয়ে যাবার পরে দুই চামচ পানি ও তিন চামচ ওষুধ মিক্স করে শুধু মুখ বাদে সম্পূর্ণ শরীরে দিতে হবে এবং সাত দিন পর পুনরায় একই নিয়মে ব্যবহার করতে হবে। দুই নংয়ে রয়েছে মেথি প্রেড এইট এমজি ট্যাবলেট। এটি খাওয়ার নিয়ম: প্রথমে শুধু রাতে একটি করে তিন দিন, তারপর তিন দিন হওয়ার পর সকালে একটা রাতে একটা করে সাত দিন। তিন নংয়ে রয়েছে ট্যাবলেট ভিলান টোয়েন্টি এমজি, এটি প্রতি রাতে একটি করে এক মাস। চার নংয়ে রয়েছে সেটি সফট ক্যাপসুল টেন এমজি, এটিও প্রতি রাতে একটা করে তিন মাস। পাঁচ নংয়ে রয়েছে স্ক্যাবো টুইন টুয়েলভ এমজি ট্যাবলেট, এটি খাওয়ার নিয়ম খাবারের পর একটি খাওয়ার সাত দিন পর আরেকটি। ছয় নংয়ে রয়েছে সিল্কিন পি সাবান, এটি আপনারা নর্মাল সাবানের পরিবর্তে গোসলে এটি ব্যবহার করবেন। গুরুত্বপূর্ণ একটি বিষয়, টেট্রাসল ব্যবহারের তিন দিন পর লাইসেরিন ক্রিম মুখ বাদে সম্পূর্ণ শরীরে একটি টিউব সম্পূর্ণ শরীরে ব্যবহার করবেন এবং তারপরের দিন বারো ঘন্টা পর গোসল করবেন। এছাড়া নিসপর দুইশো এমজি, এটি প্রতি সাত দিন।